লাভ অ্যান্ড রেগার্ড হ্যা প্লেস ইন দ্য উইক হার্ড দুর্বল মন চিরকালই সন্ধিগ্ধ তারা কখনই নির্ভর করতে পারে না তাই প্রায়ই রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয় তাদের নিকট সারাটা জীবন জ্বালাময় শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায় কি সুখ কি দুঃখ বলতে পারে না বললে হয়তো বলেই বেশ তাও শান্তি অবসাতে জীবন ক্ষয় হয়ে যায় উইক মাইন্ডস আর অলওয়েজ সাসপিসিয়াস দে নেভার ট্রাস্ট দেয়ার ফেইথ হ্যাজ বিন লস্ট সো দে আর জেনারেলি সিকলি Strictly, sensuously inclined. For them, all of life is a burning. Ultimately, joy and sorrow are dissolved in despair. What is pleasure? What is pain? They cannot differentiate. If asked, they sigh. What is the difference? If her restless their lives দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই পরের দুর্দশা বেথা দেখে পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা বেথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ও সব দুর্বলতা লাভ And regard has no place in the weak heart. To be anxious about one's own distress, suffering, or death on seeing that of others, and to be broken, bewildered, and disturbed thereby is weakness.